একটি দল তাদের গুন্ডাবাহিনী দিয়ে বিভিন্ন স্থানে নারীদের উপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। কুড়িগ্রামে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে এমন অভিযোগ করেন তিনি। কুড়িগ্রামে নদীর শাসন ও ভাঙন রোধের নামে এতদিন লুটপাট হয়েছে মন্তব্য করে শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে দুর্নীতিবাজদের কাছ থেকে সম্পদ উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হবে। পরে লালমনিরহাটে জনসভায় জামায়াতে আমির বলেন, সরকার গঠন করলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। প্রতিনিধিদের সহায়তায় সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
উত্তরবঙ্গের তিন জেলা কুড়িগ্রাম, লালমনিরহাট ও টাঙ্গাইল সফরের প্রথমে বুধবার দুপুরে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। উত্তরবঙ্গ থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গতিশীল হয়েছিল মন্তব্য করে জামাত আমির বলেন, বিজয়ী হলে শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে দলীয় সরকারের বদলে জনগণের সরকার গঠন করা হবে।
জামাতে ইসলামী এই জোটের সবচেয়ে বড় দল, কিন্তু আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না। আমরা কোনো পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করতে চাই না। এই বাংলাদেশে আর কোনো জমিদার মেনে নেব না। এই বাংলাদেশ হবে ইনশাল্লাহ জনগণের বাংলাদেশ।
একটি দল তাদের লেলিয়ে দেওয়া বাহিনী দিয়ে বিভিন্ন স্থানে নারীদের উপর হামলা চালাচ্ছে অভিযোগ করে তিনি বলেন, অ্যাকাউন্ট হ্যাকিংয়ের উপর ভর করে দলটির শীর্ষ পর্যায় পর্যন্ত কাণ্ডজ্ঞানহীন আচরণ করছে।
আমরা বড় ব্যথিত, মায়েরা আপনাদের কাছে লজ্জিত। একটি দল এবং তাদের লেলিয়ে দেওয়া কিছু কাণ্ডজ্ঞানহীন মানুষ আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মা বোনদের, নারীদের গায়ে হাত দিচ্ছে। চার দিন আগে আমার এক্স আইডি হ্যাক করে যা তা এখান থেকে চালাই দিছে। আর এমনি একটা দল ঝাঁপায়া পড়ছে, তাই রে নাই রে নাই রে বলে গান শুরু করে দিছে। লজ্জা! ওদের চুনুপুটি তো গাইল বটে, ওদের বড় বড় মাথাগুলো একই গান গাওয়া শুরু করে দিল। কাণ্ডজ্ঞান কোথায়? আপনারা দেখেছেন ইতিমধ্যে মেন কালপ্রিট যে, তাকে গতকাল পুলিশ গ্রেফতার করেছে।
নদীর উন্নয়নের নামে এতদিন লুটপাট হয়েছে মন্তব্য করে শফিকুর রহমান বলেন, পাচার হওয়া অর্থ উদ্ধার করা হবে, বঞ্চিত কুড়িগ্রাম থেকেই উন্নয়ন শুরু হবে বলেও ঘোষণা দেন তিনি।
এই চোররা টাকা চুরি করে বিদেশে পাচার করেছে আঠাশ লক্ষ কোটি টাকা। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, ওদের মুখের ভিতর দিয়ে হাত পেট পর্যন্ত ঢুকায় সব বের করে আনবো ইনশাআল্লাহ। এই কুড়িগ্রাম থেকে আমাদের উন্নয়ন শুরু হবে ইনশাআল্লাহ।
পরে লালমনিরহাটে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন জামাতের আমির।
এই তিস্তাকে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা তিস্তাকে জীবন দিব ইনশাআল্লাহ। ওই তিস্তার কঙ্কাল আর মরুভূমি থাকবে না। এটি এই তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাআল্লাহ।
Sajjad Hossain, Gtv news.